দলে যোগ দেন। মুক্তি পরিষদের ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। আমরা সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সমন্বয় সমিতি দিচ্ছে ডাক। সমন্বয় সমিতির ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, রাজ্যের দিকে দিকে কোন সন্ত্রাস হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চায়। রাজ্যের দিকে দিকে কোন সন্ত্রাস হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চায়। বছরের দুইশো দিনের কাজের ব্যবস্থা কোথায় গেল বিজেপি জোট সরকার জবাব চায়। বছরের দুইশো দিনের কাজের ব্যবস্থা কোথায় গেল বিজেপি জোট সরকার জবাব চায়। রাজ্যের দিকে দিকে কোন সন্ত্রাস হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চায়।
অবিলম্বে কাজ প্রদান করতে হবে। রেগার জেসিবি দিয়ে কাজ করা চলবে না। অবিলম্বে জেসিবি দিয়ে রেগার কাজ করা বন্ধ করতে হবে। ত্রিপুরা উপজাতি গণমুক্তি পরিষদ এবং ত্রিপুরা রাজ্য তপশিলি জাতি সমন্বয় সমিতির ডাকে এসডিএম এর নিকট গণডেপুটেশনের দলে দলে যোগ দেন। আজ যোগ দিয়ে আওয়াজ তোলনের বিদ্যুৎ একশো ইউনিটের প্রত্যেক পরিবারকে একশো ইউনিট ফ্রি দিতে হবে।
দিতে হবে।
আর প্রত্যেক পরিবারকে বিদ্যুৎ একশো ইউনিট ফ্রি দিতে দিতে হবে।
দিতে হবে।
আর প্রত্যেক পরিবারকে রেশন সুবিধার মাধ্যমে দশ কেজি চাল বিনামূল্যে প্রদান করতে হবে।
করতে হবে।
আর রেশনিং মাধ্যমে প্রত্যেক পরিবারকে দশ কেজি চাল ফ্রি দিতে হবে।
দিতে হবে।
তাহলে ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের আন্দোলন চলছে।
চলছেই চলবে।
আর অবিলম্বে গ্রামগঞ্জের রাস্তাঘাট মেরামত করতে হবে।
করতে হবে।
আর অবিলম্বে গ্রামগঞ্জের রাস্তাঘাট মেরামত করতে হবে।
করতে হবে।
অবিলম্বে গ্রামগঞ্জের পানীয় জলের সুব্যবস্থা করতে হবে।
করতে হবে।
অবিলম্বে এসসি এসটি ছাত্র ছাত্রীদের
সমন্বয় সমিতি দিচ্ছে ডাক। ছাত্র সমন্বয় সমিতির ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। ছাত্র সমন্বয় সমিতির ডাকে আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যের দিকে দিকে কোন সন্ত্রাস হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চাই। এই রাজ্যের দিকে দিকে কোন সন্ত্রাস হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চাই। এই জবাব চাই, জবাব দেয়, জবাব তোমাদের দিতেই হবে। এই জবাব চাই, জবাব দেয়, জবাব তোমাদের দিতেই হবে। নইলে আমাদের সংগ্রাম, নইলে আমাদের লড়াই। তোমরা সবাই মিলে আওয়াজ তোলো, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ত্রিপুরা তফসিল সমন্বয় সমিতি দিচ্ছে ডাক। ত্রিপুরা তফসিল সমন্বয় সমিতির ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। তফসিল সমন্বয় সমিতির ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। এই মিছিল থেকে আওয়াজ তোলো, রাজ্যের দিকে দিকে কোন সন্ত্রাস হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চাই। এই মিছিল থেকে আওয়াজ তোলো, রাজ্যের দিকে দিকে কোন সন্ত্রাস হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চাই। সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন বিজেপি জোট সরকার জবাব চাই। সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন জোট সরকার জবাব চাই। এই জবাব চাই, জবাব চাই, জবাব তোমাদের দিতে হবে।
বৃদ্ধি রোধ করতে হবে, অবিলম্বে দ্রব্যমূল্য রোধ করতে হবে। অবিলম্বে সমস্ত রেগা জব কার্ড হোল্ডারদের কাছে কাজ প্রদান করতে হবে। অবিলম্বে সমস্ত রেগা বকেয়ার টাকা মজুরি প্রদান করতে হবে। আজকে গণডেপুটেশনে আওয়াজ তুলনায় বেকারদের বছর পঞ্চাশ হাজার চাকরি কোথায় গেল? বিজেপি আইপিএফটি জোট সরকার জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে। আজকে উপজাতি গণমুক্তি পরিষদ এবং ত্রিপুরা রাজ্য তপশিলি জাতি সমন্বয় সমিতির এসডিএম এর নিকট গণডেপুটেশনের দলে দলে যোগ দিন। আর যোগ দিয়ে আওয়াজ তুলন জেসিবি দিয়ে রেগার কাজ করা চলবে না।